সংকট থেকে সম্ভাবনার পথে আফগানিস্তানের নতুন সূর্যোদয়। জাফরানের সুবাস, আনার বাগান এবং আধুনিক প্রযুক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে নতুন দিগন্তে আফগানিস্তানের সূর্যোদয়। অর্থনীতি ও মেগা প্রকল্প। দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের আফগানিস্তানের অর্থনীতি ধীরে ধীরে পুনরুজ্জীবিত হচ্ছে। বিশ্ববাজারের তথ্য মতে আফগানিস্তানের জিডিপি দুই দশমিক পাঁচ থেকে দুই দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বাক্সাবাদ বাঁধ ও কুশতেপা ক্যানেলের মতো বড় জলধারা প্রকল্প কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে বিপ্লব আনবে বলে আশা করা যাচ্ছে। চীনসহ বিভিন্ন দেশ আফগানিস্তানের খনিজ সম্পদে বিনিয়োগ বাড়াচ্ছে, বিশেষ করে লিথিয়াম, তামা ও কয়লা খাতে। আফগানিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান রেল প্রকল্পের মতো আন্তর্জাতিক সংযোগ দেশের বাণিজ্য প্রসারে সহায়তা করবে। কৃষিতে আধুনিকায়ন ও নতুন ফসল। জাফরান চাষ। শুষ্ক জলবায়ুর মধ্যেও আফগান কৃষকরা জাফরান চাষে ভূমিকা পালন করছে, যা আন্তর্জাতিক বাজারে লাল সোনা হিসাবে খ্যাতি অর্জন করেছে। এটা আফগানিস্তানের অন্যতম আয়ের উৎস হিসাবে পরিচিতি লাভ করেছে। আনার চাষ। হেলমান্দ ও কবিসা প্রদেশে আনার চাষ দ্রুত বাড়ছে, যা স্থানীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে যার প্রচুর চাহিদা বাড়ছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ড্রোনের মাধ্যমে ফসল পর্যবেক্ষণ, রোগ নিয়ন্ত্রণ, স্মার্ট হাইড্রোপনিক সিস্টেম বৃষ্টি খাতের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তি খাতে অগ্রগতি। আফগানিস্তানের স্থানীয়ভাবে আধুনিক মডেল গাড়ি তৈরি, ড্রোন এবং অন্যান্য প্রযুক্তি তৈরির উদ্যোগ চলছে। ড্রোন প্রযুক্তি বিশেষভাবে কৃষি ও পর্যবেক্ষণ পর্যবেক্ষণে ব্যবহৃত হচ্ছে, যা ফসলের উন্নয়ন ও নিরাপত্তায় সহায়তা করছে। তবে চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা রয়েছে অনেক। আন্তর্জাতিক স্বীকৃতির অভাব, অর্থনৈতিক সংকট, স্বাস্থ্য সংকট এখনও বড় সমস্যা। শুষ্ক জলবায়ু পরিবর্তন ও বাজারে প্রবেশের প্রতিবন্ধকতা আফগান কৃষকদের আন্তর্জাতিক বাজারে প্রবেশে বাধা সৃষ্টি করছে। পরিশেষে বলা যায়, আফগানিস্তান এখনও নানা চ্যালেঞ্জের সম্মুখীন। আফগানিস্তান এখনও নানা সমস্যার সম্মুখীন হলেও দেশের মানুষ ও প্রশাসন মিলে অর্থনীতি ও কৃষি প্রযুক্তিতে উল্লেখযোগ্য ভূমিকা অবদান রাখছে। সম্প্রদায়ের সহযোগিতা ও দেশের অভ্যন্তরীণ সংস্কার হলে আগামী দিনে আফগানিস্তান অনেক দূর এগিয়ে যাবে। তো এই ছিল আজকে বিশেষ প্রতিবেদন NoorSync Tv থেকে। সাথে ছিলাম আমি এম এস জালাল। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি প্রতিবেদন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।